হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকে তোমাদেরকে আমি করে দেখাবো আমলকির হজমি গুলি, যেটা যে শুধু মুখের রুচ বাড়াতে সাহায্য করে তাই নয়, এটা মানুষের হজম শক্তিও কিন্তু বাড়ায় আর খেতেও খুব ভালো হয়। তো চলো কি করে বানাবো বলে দিচ্ছি। আমি পাঁচশো আমলকি কিনে এনে সেটাকে ওই পনেরো মিনিটের মতো আমি গরম জলে সেদ্ধ করে নিয়ে বীজটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি গুড়, তিনশো গ্রাম গুড়। আর এখানে জিরে, গোটা জিরে আর জোয়ান একটুখানি শুকনো খোলাতে নেড়ে নিয়ে রোস্ট করে তারপরে সেটাকে মানে ই করে নিয়েছি, পাউডার তৈরি করে নিয়েছি। এখানে হলো বিট নুন নিয়ে নিয়েছি, এটা আমরা রেগুলার যেই নুন ইউজ করি সেই নুন নিয়েছি। হাফটা পাতিলেবু নিয়েছি, হিং নিয়েছি। আর এখানে যেহেতু আমার কাছে আদা পাউডার নেই, আমি গোটা আদাই নিয়েছি। এটাকে আমি ওই ওটার সাথে পেস্ট, আমলকির সাথে পেস্ট করে নেব। আর এটা গোলমরিচের গুঁড়ো, আর এটা হলো গিয়ে আমচুর পাউডার। আর আমচুর পাউডার ব্যবহার করা করবো হলো আমলকিটা না কিছুটা মানে একটু কোষ্টি টাইপের হয়, ওই ভাবটাকে কাটানোর জন্যই আমচুর পাউডারটাকে আমরা ব্যবহার করব। তো এবার এটাকে পেস্ট করে নিচ্ছি, পেস্ট করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। পেস্টটা খুব মিহি হতে হবে না, কিন্তু পেস্টের সময় কিন্তু একদম জল ব্যবহার করা চলবে না। বেশি পরিমাণ মানে জলটা যদি দেওয়া হয় তাহলে না এটাকে মানে বেশি দিন স্টোরেজ করা যায় না। হয়তো বানিয়ে প্রায় এক বছরের মতো এটাকে টাইট কন্টেনারে রাখলে এক বছরের মতো এটাকে স্টোর করা যায়। এই দেখো আমি পেস্ট করে নিয়েছি। তো এর সাথে আমি যেহেতু আদা বল প্রথমেই বললাম আমার আদার গুঁড়োটা নেই, তার জন্য আমি ড্রাই মানে আদাটা নেই দেখে আমি এমনি আদাই এর সাথে পেস্ট করে নিয়েছি। আর এবার কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াটাতেই আমি গোটা জিরে আর জোয়ানটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো এবার কড়া বসিয়ে দিয়েছি একদম লো ফ্লেমে। এবার আমি এটাকে দিয়ে দেবো, মানে পেস্টটাকে দিয়ে দেবো। তবে একটা কথা, এখানে কিন্তু কোনো রকম তেল, ঘি, বাটার কিচ্ছু ইউজ করা হবে না। পেস্টটাকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেই, যে সামান্য পরিমাণের মধ্যে জলভাবটা আছে সেটা কেটে যাবে, কারণ জলের একটু পরিমাণে থাকলে সেটা কিন্তু স্টোর করা যাবে না, খুব তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যাবে। আর এটা যে শুধু হজমি গুলি বানিয়ে বা ক্যান্ডি বানিয়ে খাওয়া যায় তা নয়, যদি কাঁচা আমলকি খাওয়া যায় সেটা কিন্তু খুব ভালো, আমাদের হজম শক্তি বাড়ায়, স্কিনের জন্য খুব ভালো, তারপর আমাদের লিভার ঠিক রাখে, মানে প্রচুর গুণাগুণ রয়েছে এই আমলকি। তো চলো এটাকে মিনিট দুই তিন একটুখানি আমি এই একদম লো ফ্লেম একটুখানি নেড়ে নিচ্ছি।
দেখো তিন মিনিটে এটা জলটা যেটা ছিল সেটা টেনে গেছে। এবার আমি গুড়টাকে অ্যাড করব। আমার এখানে পাঁচশো আমলকি ছিল, আমি সেখানে তিনশো গুড় নিয়েছি। যা যে যেই পরিমাণ আনবে সেই গুড়টাকে মানে সেই পরিমাণ দিতে হবে। আমার যে যেহেতু পরিমাণটা কম তার জন্য আমার গুড়টা কম লেগেছে। গুড়টা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে এটার সাথে গুড়টাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু কখনোই হাই করা যাবে না, তাহলে কিন্তু জিনিসটা পুরো একদম নষ্ট হয়ে যাবে, মানে ঠিকমতো হবে না। তো গুড়টা ভালো করে মিক্সড হোক। আমি আবার দু তিন মিনিটের মতো একটু নেড়ে চেড়ে গুড়টাকে ভালো করে এর সাথে মিক্সড করে নিচ্ছি। দেখো প্রায় দশ মিনিট পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে। দশ মিনিট নাড়াচাড়া করে এটা এই জলটা প্রায় সবই পুরোটাই টেনে গেছে। যারা নাড়ু করতে পারো, নাড়ুর গুড়ের যেরকম পাক হয় না, এই জিনিসটা ঠিক সেরকম হবে। তো কালারটা কত চেঞ্জ হয়েছে গুড় দেওয়ার পরে। এবার আমি যেই মশলাগুলিকে অ্যাড করবো সেগুলিকে করে নিই। বিট নুন এক চামচ বিট নুন, আর এক চামচ দেবো আমরা রেগুলার যেই নুন ইউজ করি সেই নুনটা। হাফ চামচের থেকে একটু বেশি হলো হিং। আর যে মশলাটাকে আমি মানে ই করে রেখেছিলাম, ড্রাই করে রেখেছিলাম সেটা ওই দু চামচ জিরে আর দু চামচ জোয়ান, এক চামচ গোলমরিচের গুঁড়ো, প্রায় আড়াই চামচের মতো আমচুর পাউডার। এবার এই পুরো মশলাটাকে এর সাথে ভালো করে মিক্সড করে নেব। একটু টাইম লাগবে, মোটামুটি টোটাল তিরিশ চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। পাঁচ মিনিট ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে পাতিলেবুটা অ্যাড করব।
দেখো পাঁচ মিনিট নেড়ে এবারে এই হাফটা পাতিলেবু যে এই পাতিলেবুর রসটাকে আমি দিয়ে দিচ্ছি চিপড়ে, যতটা রস হবে পুরোটাই দিয়ে দিচ্ছি আমি, দিয়ে আবার নিয়ে নিচ্ছি। এবার ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত কড়া থেকে এটা মানে পুরো উঠে না আসে, মানে ওই যে কড়াতে লেগে থাকছে যে সেটা লাগবে না, পুরো আঠা আঠা হয়ে উঠে আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমাকে এবার নাড়তে হবে। কারণ যদি মানে এরকম ঝোলা ঝোলাই রেখে দিই না, যেরকম এখনও পর্যন্ত রয়েছে এরকম অবস্থায় রেখে দিলে পরে না এটাকে স্টোরেজ করা যাবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। দেখো আমারটা হয়ে গেছে, দেখো পুরো কড়া থেকে ছেড়ে আসছে। এবার আমি এটাকে নামিয়ে এটাকে আমি নামিয়ে নেব। কড়া থেকে ছেড়ে আসছে, দেখো দেখো জিনিসটা ঠিক আছে, কড়া থেকে ছেড়ে আসছে। এবার আমি নামাবো, নামিয়ে একটা থালাতে তুলবো, তুলে নিয়ে তারপরে এটাকে যে যেরকম চাইবে শেপ দিতে পারো, কেউ গোল কেউ চৌকো করতে পারো। আরেকটা কথা, আমি যে জিরে আর ইয়ে আর জোয়ানটাকে যে আমি শুকনো কড়াতে একটুখানি রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করেছি, তার সাথে অনেকে চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, সেটা শুকনো লঙ্কাটা অপশনাল। আর আমি আরও প্রায় এক চামচের থেকে একটু বেশি আমচুর পাউডার আর এক চামচ বিট নুন অ্যাড করেছি। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you. দেখো একটা আমি থালাতে নামিয়ে নিয়েছি, এবার আমি শেপটা দিয়ে দেবো। আর একটা কথা, একটু চিনিকে গুঁড়ো করে রাখতে নিতে হবে, কারণ বানানো হলে পরে চিনি গুঁড়োটাকে ছড়িয়ে দিতে হবে উপরে, কম, খুব কম পরিমাণ, বেশি পরিমাণে নয়। অনেকে খুব বেশি দেয় কিন্তু বেশি দরকার নেই, অল্প পরিমাণে দেবে, যেটাতে তোমার এটাকে মানে অনেক দিন কন্টেনারে ভরে রাখতে সুবিধা হবে, জিনিসটা একটার সাথে একটা গায়ে লেগে যাবে না বা নষ্ট হওয়ার ভয় থাকবে না। দেখো এবার আমি বানিয়ে নিচ্ছি। আমি গোল গোল আকৃতি দিয়ে বানাবো, ছোটো ছোটো করে, খুব বেশি বড় করবো না, আবার একদম ছোটো ছোটো করবো না। হাত থেকে ধপাস। দেখো এরকম সাইজও করতে পারো বা এর থেকে আরেকটু ছোটো করতে পারো, যেরকম ইচ্ছে করতে পারো। তো আমি একটুখানি বড় সাইজ দিলাম, খুব বেশি ছোটো ছোটো করবো না। এরকমভাবে আমি সবকটাকে বানিয়ে নেবো, বানিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি চিনি গুঁড়োটা অ্যাড করবো না, আমার কাছে না কিছুটা, দেখো এটা একটু সাইজটা ছোটো করলাম। আমার কাছে কিছুটা হজমি গুঁড়োর গুলির গুঁড়ো রয়েছে, আমি সেটাকে উপরে ছড়িয়ে দেবো, আমি চিনিটা দেবো না। দেখো কমপ্লিট হয়ে গেছে আমার বানানো।
আমলকির হজমি গুলি বা আমলকির ক্যান্ডি। তো এটা পুরো দেখতে নারকেল নাড়ুর মতো হয়েছে। এটা টোটালটা আমার করতে প্রায় মানে নাড়তে হলো কড়াতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট টাইম, একটু সময় লাগে যেহেতু একদম সিমে করা হয়। তো এর উপরে এবার আমি চিনির গুঁড়োটা দেবো না, আমি ওই এই আনারদানার যে ডাস্টটা রয়েছে এই ডাস্টটাকে এর উপর ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলে কী হবে, একটার গায়ে একটা লাগবে না, একটু ঠান্ডা হলে পরে এটাকে আমি কন্টেনারে রেখে দেবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। Thank you.